খাবার খাওয়ার টাইম নাই, গোসলের টাইম নাই, সবসময় শুধু এই ফেসবুক ইউটিউব নিয়ে ঘাটাঘাটি করতাম, ভিডিও ভিডিও দেখতাম কীভাবে সফলতা পাবো, কীভাবে ভিডিও ভাইরাল করব, কীভাবে এখান থেকে আর্নিং করব, কীভাবে মনিটাইজেশন অপশন চালু হবে, কী করে ফলোয়ার বাড়বে। আসলে আমি এইটা ভাবি নাই যে আসলে আমার মধ্যে একটা প্রতিভা নাই। আসলে প্রতিভা থাকলে আপনি সফলতা পাবেন, আপনার মধ্যে একটা কিছু থাকতে হবে। আসলে সুস্থ কোনো মানুষদের জন্য এই এই আমি মনে করি এই টিকটক প্ল্যাটফর্ম, এই ইউটিউব, ফেসবুক এগুলো আসলে সুস্থ মানুষের জন্য না। হয়তো আপনার মধ্যে এমন একটা প্রতিভা থাকতে হবে যেটা দিয়ে আপনার মানুষ মানুষকে হাসাতে পারবেন, বা এমন একটা কিছু আপনার মধ্যে কিছু একটা থাকতেই হবে। কিছু যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি কিন্তু ফেসবুকে সফলতা পাবেন না। আপনার মধ্যে একটা কিছু থাকতে হবে যেটা দিয়ে আপনি ফেসবুকে এসে কাজ করে সফলতা পাবেন। যেমন আপনার আপনার গান গান জানতে হবে, হয়তো ফানি কিছু জানতে হবে, ফানি কন্টেন্ট তৈরি করতে হবে, বা আপনার মধ্যে একটা প্রতিভা, যে কোনো একটা প্রতিভা লাগবেই। আপনার মধ্যে একটা প্রতিভা নাই, আপনি ফেসবুকে দিনের পর দিন, মাসের পর মাস কাজ করতেছেন আর অপেক্ষা করতেছেন কবে আপনার ফেসবুক মনিটাইজেশন আসবে। এই আশা বাদ দিয়ে তার থেকে কাজ করেন বাইরে, তার তা ভালো হবে। আমি কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি কিন্তু লং টাইম ধরে কিন্তু এই ইউটিউব ফেসবুক নিয়ে কাজ করি। আমার কিন্তু প্রত্যেকটা আমার কিন্তু সব কিছু জানা আছে, কীভাবে ভিডিও আপলোড করতে হয়, কীভাবে শর্টস তৈরি করতে হয়, কীভাবে রিলস তৈরি করতে হয়, কীভাবে ক্যামেরা ফিট করতে হয়, কীভাবে মাইক্রোফোন নিয়ে কথা বলতে হয়, কীভাবে ভিডিও এডিটিং করতে হয়। তারপরে কিন্তু আমি কিন্তু এখন পর্যন্ত ফেসবুক থেকে একটা টাকাও আর্নিং করতে পারিনি। কেন পারিনি? আমার মধ্যে প্রতিভা, সেই প্রতিভাটা নাই যেটা দিয়ে আমি মানুষের মন কাড়বো বা মানুষকে হাসাবো, বা এমন কিছু আমার মধ্যে নাই। কারণ আমি শরম পাই আসলে কিছু, আমি যে কি বলবো, আমি যে কি করব, এটা নিয়ে ভাবতে ভাবতেই আমার সময় শেষ। আমি কিন্তু স্টার্ট করি নাই যে ভিডিওটা এইভাবে ব্লগ বানাবো, এইভাবে এক জায়গায় যাবো, বা ট্রাভেল ব্লগ করব, বা কুকিং ব্লগ করব, বা ফানি ভিডিও বানাবো, কোনো কিছু ডিসিশন নেই নেই, কারণ আমি শরম পাই আসলে, এই জন্য আমি কিছু করতে পারি নাই। শুধু একটার পর একটা প্রতিদিন ভিডিও দেখি, প্রতিদিন আমি ইউটিউবে ভিডিও দেখতাম যে কীভাবে ফেসবুকে ভিডিও ভাইরাল হবে, কীভাবে সফলতা আসবে, কীভাবে কী করলে ভালো হবে। আসলে এর থেকে ভালো যে আপনি বাইরে একটা বিজনেস করেন। আপনার মধ্যে যদি প্রতিভা থাকে, যে আপনার আপনার নিজের যে প্রতিভাটা আর কি, আপনি কি পারেন, আপনি খেতে পারেন বা আপনি ঘুরতে পারেন বা আপনি যে যা পারেন, আপনি কথা বলতে পারেন, আপনার মধ্যে ভালো একটা প্রতিভা আছে, সেইটা আপনি তুলে ধরেন। আপনি অন্য আসলে আমি অন্যের ভিডিও দেখতাম যে অন্য ওই ওরা কীভাবে করে, আমিও পারবো, আমি আসলে এটা এটা আসলে পসিবল না, এটা করে আমি ব্যর্থ। আপনিও ব্যর্থ হন, এটা আমি চাই না। এই জন্য আমি আপনাদেরকে সবাইকে পরামর্শ দিলাম যে ফেসবুকে সফলতা পেতে হলে অবশ্যই আপনার মধ্যে প্রতিভা থাকতে হবে, হান্ড্রেড পার্সেন্ট আপনার মধ্যে প্রতিভা থাকতে হবে, না হয়তো আপনি ব্যর্থ।
আমার মতো ব্যর্থ হবেন। আমি কিন্তু তিন বছর ধরে ফেসবুকে কাজ করি, কিন্তু এখন পর্যন্ত জিরো। আমি এখন পর্যন্ত এখান থেকে কিছুই পাই নাই, আর পাবো বলে আশা নাই, এখন আর ছেড়ে দিছি। কারণ আমরা অনেক অনেক টাকা এখানে ইনভেস্ট করছি, তারপরেও কিছু যখন পাই নাই, তারপরেও তারপর আরও চেষ্টা করে দিব, দেখ দেখবো। এখনও চেষ্টা করার, যেহেতু বয়স কম, চেষ্টা করতেই পারি। আর প্রথম থেকে যখন আমি ফেসবুকে ইউটিউবে ভিডিও বানানো শুরু করি, তখন ফেসবুক কিন্তু ফেসবুক থেকে কিন্তু অনেক টাকা আর্নিং হতো, যেমন অনেক টাকা আর্নিং হতো। আর এখন একদম ফেসবুকের ইনকাম জিরো, কোনো ইনকাম নাই বললেই চলে। তো আমি এর মধ্যেই আসলে সফলতা পাই নাই, আর এখন পর্যন্ত লাস্ট কি হবে তাও জানি না। তো বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলবো, যেটা হচ্ছে আপনারা কন্টেন্ট ক্রিয়েটের পাশাপাশি বাইরে একটা কাজ করেন আর ভালো একটা বিজনেস করেন, যাই করেন করেন, কিন্তু ওইগুলো বাদ দিয়ে ফেসবুকে এসেন না, তাহলে কিন্তু লস, পুরাই লস, পুরাই লস, পুরাই লস।